এটা একাডেমি, এটাও একাডেমি। কলকাতা যাওয়ার মুখে মাত্র। পেট্রোল কোনটা? তোর তিনশো টাকা। ফোনটা ফোনটা ওদিকে গিয়ে ধর কর।
এটা কত?
তিনশো টাকা দাও,
তার কত?
তিনশো টাকা।
রাতুল, ওটা হয়েছে নাকি দেখ। তিনশো দশ হয়েছে। এই নামে ক্যাশিয়ার, কিন্তু এবার তো না, এটা ক্যাশিয়ার হয়েছে।
দাদা কোথায় গেল?
এই তো, এইটা।
আচ্ছা, বাস পাইনি এখনো? হ্যাঁ, বল তিনজন নিয়ে চলে যাবো না দেখ। পুলিশ পুলিশ ধরে বল, আনা লোকে নিয়ে চলে যেতাম। সবে তিনশো টাকা শুরু করলাম পেট্রোল। কালকে রাত্রেবেলা একশো টাকা মেরেছিলাম, তাও তিন তাও তিনশো টাকা মেরেছি, মানে দু টাকা উঠেছে সব। হাই স্কুলের সামনে এই সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কামারহাটের পরে, তাই তো? কামারহাটের পরে এখানে সামনে পুলিশ থাকে,
হ্যাঁ, এই জায়গাটা একটু নেই, তারপরে আর
এই জায়গাটায় পুলিশ থাকে।
থেকে পুরো ফুলকি পর্যন্ত
এখান থেকে এই জায়গাটায় পুলিশ থাকে। যারা যারা কামারহাট পেরিয়ে কাকদ্বীপ থেকে কলকাতা দিকে যাবে তারা সতর্ক থাকবে, এইসব জায়গায় পুলিশ থাকে। আমাদের দুদিকে হেলমেট আছে, কোনো সমস্যা নেই। এটা পুরোটা পুলিশ থাকে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আমি দেখাচ্ছি, এই গাড়িটা যে ঘুরলো এইসব জায়গায় পুলিশ থাকে, তোমরা ভালো করে লক্ষ্য রাখবে সবসময়। অলরেডি আছে মনে হচ্ছে, না দুপুর দুপুর টাইমে থাকবে না, দুপুরবেলা নাও থাকতে পারে। নেই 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 যখন তাহলে চালানো যাক, কোনো সমস্যা নেই, চলো।